কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, প্রথমে মোবাইল ক্রোম ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপরে ডব্লিউ ডব্লিউ ইউটিউব ডট কম লিখে সার্চ করবেন, একটু ওয়েট করবেন। তখন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। কর্নারে দেখতে পারবেন, ওখানে ক্লিক করবেন, কন্টেন্ট ক্রিয়েট, ওখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একটু ওয়েট করবেন, আপলোড ভিডিও, তারপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তখন ওখানে ক্লিক করবেন, ক্লিক করে একটু ওয়েট করবেন। তারপর আপনার কোন ডিভাইসে আপনার ভিডিওটি আছে সেই ডিভাইসে নিয়ে যাবে। তারপরে ওখানে ফাইলে চলে যাবেন, যেই ফাইলে আপনার ভিডিওটি আছে সেখানে নিয়ে যাবে। ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তখন আপনার ভিডিওর টাইটেল, তারপরে এটা শর্ট ভিডিও, তারপর টাইটেল, তারপর ডিসক্রিপশন, এই হচ্ছে টাইটেল, এই ডিসক্রিপশন, তারপরে আপনার ভিডিওটা কি মানে বাচ্চাদের জন্য নাকি বড়দের জন্য, এই জন্য উপরে যেটা আছে ওটা বাচ্চাদের জন্য, নিচেটা নিচে ওটা ক্লিক করে টিক দিয়ে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য প্রথম টাইটেলটা লাগাচ্ছি, মানে ভিডিওটা কোন বিষয় সেই বিষয়টা বলছি। এখানে লিখতেছি টাকা দিয়ে, টাকাই সব নয়। তারপরে আপনার এখানে আপনার বিভিন্ন জিনিস দিতে পারেন, ভিডিওর জন্য লিখতে পারেন এবং মানুষের জন্য অন্য কিছু লিখতে পারেন, এবং ইউটিউবের লিঙ্কও দিতে পারেন, ফেসবুকের লিঙ্কও দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এটা দিয়ে দিচ্ছি। এবার নিচেরটা ক্লিক করে দেবেন, টিকমার্ক দিয়ে দেবেন। এরকম একটা ইন্টারফেস তখন থাকবে। তখন কনসেন্ট প্রাইভেটে চলে যাবেন। যেহেতু এটা শর্ট ভিডিও, এখানে কিছু দিতে হবে না। তো দেখবেন কপিরাইট চেক, আসলে এটা কি কপিরাইটিং হচ্ছে কি হয়নি। এটা আপনি দেখতে পাচ্ছেন যে নোট নো ফান্ড, তার মানে এটা কপিরাইট হয়নি।
চলে যাবেন, এখানে টিক দেখতে পারবেন। তো বাম দিয়ে এই ভিডিওটাই করলে এটা চেক হয়ে গেছে, টিক চলে আসে। তারপরে উপরে এখানে দেখতে পারেন প্রাইভেট আপলোড, তারপরে পাবলিক। তো এখানে আপনারা পাবলিক দিয়ে দেবেন, ওই নিচে টিকটি দিয়ে দেবেন। তারপর নিচে আছে সাবমিট, সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে আপনার ভিডিওটি অলরেডি সাবমিটে ক্লিক করলে অলরেডি প্রফেশনালভাবে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় সেটা হয়ে গেল। কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো ক্যান্সেল দিয়ে দেবেন। এই ভিডিওটা আপনার আপলোড হয়ে গেছে। এখানে আপনার ভিডিওর মানে এভরিথিং যা যা আছে, মানে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ এবং কন্টেন্ট কীভাবে কি হচ্ছে এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন।